শরীরে দাঁড়ানো শক্তিটুকুও নেই, সেইখান থেকে তাকে কিভাবে সুস্থ করলাম এবং তাকে কিভাবে উদ্ধার করলাম তার সব কিছু থাকবে আজকে ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হাঁটার জন্য বের হয়েছি। তো আমাদের গ্রামে হচ্ছে কি এত সকালবেলা মানুষ থাকে না, হাঁটতে বেশ ভালোই লাগে। একা একা হেঁটে যাচ্ছি আমাদের নদীর দিকে। আমাদের নদীটা সকালবেলা একদম শান্ত থাকে, কোনো মানুষজন কিছুই থাকে না, প্রচুর ভালো লাগে, এই জন্যই হাঁটতে বের হয়েছি।
তো ভাবলাম একটা
একটা ভিডিও করা যাক এই সকালে শান্ত পরিবেশে। তো এটা ভিডিও করার জন্য ফোনটা হাতে নিয়ে ফোনটা চালু করার পরে আমার চোখের সামনে একটি জিনিস দেখতে পেলাম, সেটা দূর থেকে ওরকম একটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। তো কাছে যেয়ে আমি যেটা দেখতে পেলাম সেটা দেখে তো আমি পুরোই হতবাক। কারণ হচ্ছে গত দুই দিন আগে আমাদের একটা হাঁস হারানো গিয়েছে। হাঁস হারানো না মানে ওটাকে খুঁজে পাইনি আমরা। তো ওইটাকে আমরা অনেক খুঁজেছি কিন্তু পাওয়া যায়নি। তো আমরা ভেবেছি এটা হয়তো বা শিয়াল অথবা কুকুর নিয়ে গিয়েছে। তারপর কাছে যেতেই দেখি আমাদের সে হাঁসটা
তো অবস্থায় মাটিতে পড়ে আছে, একদম কাদামাটি দিয়ে ওর শরীর পুরো শেষ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ওর শরীরের কি অবস্থা, ওর দাঁড়ানোর শক্তিটুকু শরীরে ছিল না। তো এটা দেখে আমার ভীষণ খারাপ লেগেছে। প্রথমে আমি ভেবেছিলাম যে ও হয়তো বা মারা গিয়েছে, কিন্তু কাছে যেতেই দেখি ওর হাত পা একটু নাড়াচাড়া করছে। এজন্য সেখান থেকে আমি ওকে উঠিয়ে নিয়ে আসি।
যখন মানুষের শখের কিছু কিংবা গৃহপালিত আপনার পশু হোক পাখি হোক যেটাই হোক না কেন, এই অবস্থা দেখলে কিন্তু সবারই মোটামুটি খারাপ লাগে। আমারও ভীষণ খারাপ লেগেছে। তো দেখতেই পাচ্ছেন সে আমার হাতের উপর একদম ঘুমিয়ে পড়েছে। আমার প্রচুর খারাপ লাগছে যে ওর এই অবস্থা দেখে। না জানি সে সারাটা রাত কী অবস্থায় ছিল, কুকুর বিড়ালে তাকে কতটা দৌড়িয়েছে। তো বাসায় নিয়ে এসে প্রথমেই তাকে গোসল করাই। গোসল করাই বলতে একটু হালকা পানি দিয়ে ওর শরীরটাকে পরিষ্কার করিয়ে দিই, কারণ ওর শরীরে একদম কাদামাটি দিয়ে অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। এরপর হচ্ছে তাকে আমি খাবার দিই, কিন্তু ও খাবার খাওয়ার মতো একদমই অবস্থায় ছিল না। এরপর আমি নিজের হাতে ওকে খাইয়ে দিই। তারপর ওকে কিছুক্ষণ রেস্টে দেওয়ার পর এই তো কিছুদিন পর আলহামদুলিল্লাহ দুই তিন দিনের মতো একদম সুস্থ হয়ে গিয়েছে। এখন নিজে নিজে খাবার খেতে পারে, দৌড়াতে পারে।